আসসালামু আলাইকুম কমার্সিয়ানরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সামনে অর্ধবার্ষিক পরীক্ষা, এবং অর্ধবার্ষিক পরীক্ষায় তোমাকে যেই জিনিসের উপর পরীক্ষা দিতে হবে সেটা হচ্ছে এই এই যে সুন্দর কত পেজের বই দেখি, এটা হচ্ছে অলমোস্ট বারোশো বাষট্টি পেজের বই। তোমাকে বারোশো বাষট্টি পেজের বই তোমাকে কভার করতে হবে। তো ম্যাক্সিমামের কলেজেই দেখলাম যে ফার্স্ট ইয়ার হচ্ছে ফার্স্ট পেপারের উপর এক্সাম, আবার অনেক কলেজে হচ্ছে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিক্স করে পরীক্ষা নিচ্ছে। তো এক্সামের আগে কখনোই এই বারোশো পেজের বই কমপ্লিট করা পসিবল না। বা আমি যদি ধরি যে তোমাদের ফার্স্ট পাঁচটা চ্যাপ্টারের উপর এক্সাম হচ্ছে, তাও এটা হচ্ছে হাফ, অর্থাৎ ছয়শো পেজ তোমার কমপ্লিট করতে হবে। তো এক্সামের আগে তোমার হাতে সময় খুবই কম, এবং কম সময়ের মধ্যে ছয়শো পেজের একটা বই কখনোই কমপ্লিট করা পসিবল না। তো তোমাকে জানতে হবে যে কোথা থেকে প্রশ্ন হয় এবং কোন কোন টপিক থেকে প্রশ্ন হয় এবং কোন কোন টাইপ থেকে তোমাদের প্রশ্ন হয়। এবং তোমাদের কমার্সের একটা বড় রোগ হচ্ছে তোমরা অ্যাকাউন্টিং এর প্রিপারেশন ভালো থাকে, কিন্তু তোমরা পরীক্ষার হলে ঠিকঠাক মতো অ্যান্সার করে আসতে পারো না। তো চলো এটা নিয়ে আজকে কথাবার্তা বলবো। তো প্রথমে তোমাদের প্রিপারেশন ভালো থাকে, যে আমাদের গ্রুপে বা যে স্টুডেন্টগুলো আছে বা আমাদের এই কোর্সে যারা স্টুডেন্ট আছে, পেইড ব্যাচের স্টুডেন্টদের মধ্যে একটা কমন রোগ হচ্ছে এখান থেকে, অর্থাৎ আমাদের যে স্টুডেন্ট আছে স্টুডেন্টের প্রায় টোয়েন্টি পার্সেন্ট মাত্র হোমওয়ার্ক সাবমিট করে, অর্থাৎ এইটটি পার্সেন্ট হচ্ছে অলস মানুষজন। হ্যাঁ, তারা এসে জাস্ট বলে যে ভাইয়া এটা কই ওইটা কই। এইটটি পার্সেন্ট মানুষের কাজ হচ্ছে জাস্ট কমপ্লেন করা, আর বাকি যে টোয়েন্টি পার্সেন্ট আছে দেখবা ওই টোয়েন্টি পার্সেন্ট ঘুরে ফিরে হোমওয়ার্ক সাবমিট করে, ওই টোয়েন্টি পার্সেন্ট ঘুরে ঘুরে প্রশ্ন জিজ্ঞাসা করে, এবং অর্থাৎ এই টোয়েন্টি পার্সেন্ট স্টুডেন্ট সবসময় সিরিয়াস থাকে, এবং বাকি এইটটি পার্সেন্ট স্টুডেন্টের কাজ হচ্ছে জাস্ট কমপ্লেন করা। বাট তাও কমপ্লেন করা is a good thing, তার মানে তুমি পড়াশোনা নিয়ে কনসার্ন। তো ব্যাপারটা হচ্ছে অ্যাকাউন্টিং পরীক্ষা অনেকের ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও কেন খারাপ হয়? প্রথমত প্রথম যে কাজটা আমি আগে করতাম, অর্থাৎ আমার ফার্স্ট পরীক্ষা আমার যে ভুলটা ছিল যে আমি রুলিং করতাম, অন্যান্য পরীক্ষার মতো অ্যাকাউন্টিং পরীক্ষায় আমি হচ্ছে রুলিং করতাম, অর্থাৎ মার্জিন করতাম। তো অ্যাকাউন্টিং পরীক্ষায় কিন্তু মার্জিন করাটা নেসেসারি না। তো মার্জিন করলে উল্টা হিতে বিপরীত, অর্থাৎ অ্যাকাউন্টিং পরীক্ষায় হচ্ছে তোমার ছক আঁকতে হয়। হ্যাঁ, তো ছক আঁকতে হয়, তো ছক আঁকতে গেলে এমনিতে খাতার স্পেস তোমার বেশি লাগে, তার উপর তুমি যদি মার্জিন করো তো ছক আঁকার জন্য স্পেস আরো কমে যায়। তো সবাই হচ্ছে পেন্সিল দিয়ে মার্জিন করবা এবং তোমার খাতা ভাঁজ করবা, একদম চিকন করে উপর থেকে ভাঁজ করবা, ঠিক আছে? তো তোমাদের একটা পার্টিকুলার ভিডিওতে আমি কিভাবে খাতাটা তুমি ভাঁজ করবা বা মার্জিন না করেও কিভাবে তুমি খাতাটা ম্যানেজ করবা সেটা নিয়ে কথাবার্তা বলবো, এটার জন্য স্পেসিফিক আলাদা শর্টসে তোমাদেরকে বলে দিব। তারপরে সেকেন্ড কাজটা হচ্ছে তোমাদের একটা ভয়ের জায়গা হচ্ছে আর্থিক বিবরণী, এবং আর্থিক বিবরণীতে তোমাদের সময় বেশি লাগে এবং মুখস্থ ভিত্তিক যদি কোনো চ্যাপ্টার থাকে সেটা হচ্ছে আর্থিক বিবরণী। অর্থাৎ আর্থিক বিবরণীতে তোমার ওই ম্যাজিক দিয়ে কোনো কাজ হয় না যে এটা এভাবে মনে রাখবা, দেবী দেবী আমায় কৃপা করো, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এইভাবে তোমাদের কোনো ম্যাজিক দিতে পারবো না। আর্থিক বিবরণীতে হচ্ছে তোমার সোজা মাথায় সেট থাকবে। যেমন বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় সূত্র কি? প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় যোগ ক্রয় সংক্রান্ত অন্যান্য খরচ মাইনাস সমাপনী মজুত পণ্য। ক্রয় সংক্রান্ত অন্যান্য খরচের মধ্যে কি আছে? আমদানি শুল্ক, জাহাজ ভাড়া, কারখানা ভাড়া। এই যে মাথায় একদম সেট থাকতে হবে, ঠিক আছে। আবার ক্রয় কিভাবে বের করতে হয়? ক্রয় থেকে ক্রয় ফেরত বাদ যায়, ক্রয় বাট্টা বাদ যায় এবং তোমার অলিখিত ক্রয় যোগ হয়। হ্যাঁ, তারপর হচ্ছে তোমার পণ্য উত্তোলন বাদ যায় ক্রয় থেকে। এই যে একদম মাথায় সেট থাকতে হবে। কিভাবে সেট করবা? বেশি বেশি করে তোমার এক্সাম দিতে হবে, বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে এবং কিছু শর্টকাট টেকনিক আছে আর্থিক বিবরণী দ্রুত শেষ করার কিছু শর্টকাট টেকনিক আছে, যেটা আমি আমার কোর্সের স্টুডেন্টদেরকে বলে দিয়েছি। তো কোর্সের স্টুডেন্টরা যারা ক্লাস করছো তারা বুঝতে পারছো যে আমি যে টেকনিকটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি ওই টেকনিকটা যদি তুমি ইউজ করো তাহলে তোমার ফিফটি পার্সেন্ট টাইম সেভ হয়ে যাবে, ফিফটি পার্সেন্ট টাইম সেভ হয়ে যাবে। এবং আর্থিক বিবরণীতে টাইম ওয়েস্ট হওয়ার অন্যতম একটা বড় রিজন হচ্ছে আর্থিক বিবরণীতে স্টুডেন্টরা খোঁজে, একবার ছক দেখে, আবার সমন্বয় দেখে, আবার কোশ্চেন দেখে, আবার ছক দেখে, আবার সমন্বয় দেখে, আবার কোশ্চেন দেখে। তো কিছু একটা একটা টেকনিক আছে, যে টেকনিক দিয়ে যদি তুমি প্রথমে প্রশ্নটা অ্যানালাইসিস করে ফেলো, প্রশ্নটা অ্যানালাইসিস করে ওইটা যদি যেইটা যে ক্যাটাগরির মধ্যে পড়ে, যেটা যে ক্যাটাগরির মধ্যে পড়ে ক্যাটাগরি ওয়াইজ যদি তুমি লিখে ফেলো তাহলে দেখবা তোমার হাতের তুড়ির মতো তোমার আর্থিক বিবরণী যেখানে আগে টাইম লাগতেছে দশ মিনিট, এখানে তোমার টাইম লাগবে পাঁচ মিনিট। তো বিস্তারিত জানতে আমাদের যারা কোর্সে নাই তারা হচ্ছে কোর্সটা করে ফেলতে পারো বা কোর্সে এনরোল করে ফেলতে পারো। এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দুই হাজার টাকায় কোর্সটি পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আসি তিন নাম্বার ফলটা হচ্ছে সময় বেশি লাগে এমন ম্যাথ আগে করা। অর্থাৎ কিছু কিছু চ্যাপ্টার আছে যে চ্যাপ্টার থেকে তোমার টাইম কনজিউমিং চ্যাপ্টার, অর্থাৎ তোমার কার্যপত্র, হ্যাঁ কার্যপত্র থেকে তোমার সময় বেশি লাগবে। তারপর হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী, হ্যাঁ ব্যাংক সমন্বয় বিবরণী, এই চ্যাপ্টারগুলো থেকে তোমার টাইম বেশি লাগবে। অথচ রেওয়া মিল, তারপরে হচ্ছে তোমার হিসাবের বৈষম্য যেখানে তোমার আছে জাবেদা, খতিয়ান, নগদান বই, এই চ্যাপ্টারগুলো ছোট ছোট ম্যাথ থাকে এবং তুমি খুব দ্রুত অ্যান্সার করতে পারবা। তো তুমি যদি এই চ্যাপ্টারগুলো করে যাও তাহলে তোমার দ্রুত অ্যান্সার করা পসিবল। তো বড় বড় যে লং চ্যাপ্টার সেটা তোমাকে বুঝতে হবে যে কোন কোন চ্যাপ্টারগুলো তোমার টাইম কনজিউম করবে, অর্থাৎ কোন কোন চ্যাপ্টারগুলো থেকে তুমি যদি অ্যান্সার করো ওই চ্যাপ্টারগুলো তোমাকে ভোগাবে এবং তোমার সময় বেশি লাগবে। দেখা যাবে ওই একটা ম্যাথ করতে করতে তোমার তিরিশ মিনিটের মতো লেগে গেছে, তখন তুমি আর্থিক বিবরণী কখন করবা আর বাকিগুলো কখন করবা। তো আমার পার্সোনাল প্রেফারেন্স হবে ছোট ছোট চ্যাপ্টার টার্গেট করো এবং প্রত্যেকটা চ্যাপ্টারের স্পেসিফিক টাইপ টার্গেট করো, অর্থাৎ যেখান থেকে প্রশ্ন আসবে জাস্ট ওই জায়গাটুকু প্র্যাকটিস করো। তোমার আউল ফাউল জিনিস প্র্যাকটিস করা দরকার নাই। বইয়ে তোমার উদাহরণ দিয়ে ভরা, বইয়ে তোমার প্র্যাকটিস দিয়ে ভরা, তোমাকে জানতে হবে কোন উদাহরণটা প্র্যাকটিস করতে হবে, তোমাকে বুঝতে হবে কোন বোর্ড প্রশ্ন তোমার সলভ করতে হবে এবং তোমাকে এটাও জানতে হবে যে কোন টাইপের কোশ্চেন তুমি যদি প্র্যাকটিস করে যাও তাহলে তুমি এক্সাম হলে মাস্ট কমন পাবা। তো তোমার যদি জানতে চাও যে কোন কোন টাইপ থেকে প্রশ্ন আসে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ একটা কমিউনিটি গ্রুপ আছে যেখানে আমি তোমাদের সাজেশন দিয়ে থাকি, প্রত্যেকটা হিসাব বিজ্ঞান প্রত্যেকটা চ্যাপ্টারের আমি আস্তে আস্তে সাজেশন দিচ্ছি। তো সাজেশন থেকে যে কয়টা টাইপের ম্যাথ দেওয়া আছে, অর্থাৎ হাতে গোনা চার থেকে পাঁচটা টাইপের ম্যাথ দিব, ওই পাঁচটা টাইপের ম্যাথই তুমি কমন পাবে ইনশাল্লাহ। আর যারা আরো গোছানোভাবে পেতে চাও তারা আমাদের কোর্সে এনরোল করে ফেলতে পারো। তারপরে প্রপার প্র্যাকটিসের অভাব, হ্যাঁ প্রপার প্র্যাকটিসের অভাব, এটা হচ্ছে তোমাদের বড় একটা রোগ। ওই যে বললাম যে আমাদের মাত্র twenty percent student homework submit করে, আমাদের কোর্সের স্টুডেন্টের মধ্যে মাত্র twenty percent student homework submit করে। তো তোমাদের একটা রোগ হচ্ছে, তোমরা মনে করো যে আচ্ছা আমি তো অ্যাকাউন্টিং থেকে সলভ করছি, আচ্ছা হুম আমি দেখতেছি, আচ্ছা এটা প্রারম্ভিক মজুত পণ্য, ওকে বসালাম, তারপর হচ্ছে ক্রয়, কত সোজা লাগে অ্যান্সার দেখলে প্রত্যেকের কাছে কোশ্চেন সোজা লাগে, কিন্তু সেম কোশ্চেনটা আবার তোমাকে দিয়ে বসায় দেওয়া হবে, তুমি আবার ভুল করবা। এটা হচ্ছে কমন হিউম্যান সাইকোলজি। তো তোমরা বেশি করে প্র্যাকটিস করবা এবং এক্সাম দিবা, এক্সামের কোনো বিকল্প নেই। একটা জিনিস প্র্যাকটিস করছো, সাথে সাথে ওটার অ্যান্সার ঢেকে বা অ্যান্সার বাদ দিয়ে তুমি আবার করার চেষ্টা করবা, দেখবা কোন জায়গায় আটকাচ্ছ, ওই জায়গাটা আবার মার্ক করবা, আবার রিভাইজ দিবা, আবার সেম ম্যাথটা করার ট্রাই করবা। এইভাবে তোমার ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমে তুমি বারবার নিজেকে শোধরানোর মাধ্যমে অ্যাকাউন্টিং এ ভালো করতে পারবে। তো আশা করি সবাই অ্যাকাউন্টিং এ ভালো প্রিপারেশন নেবে, প্লাস প্রপার প্র্যাকটিস করবে এবং এই পাঁচটা টিপস মেনে চলবে। এই পাঁচটা টিপস যদি তুমি মেনে চলো তাহলে দেখবা আগের থেকে তোমার অ্যাকাউন্টিং এর যে রেজাল্ট সেটা অনেক বেশি ভালো হচ্ছে। যারা হচ্ছে চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, এবং তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবে না। আর যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চাও লিঙ্কে ক্লিক করো, এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, তোমরা গেট ফিফটি এই কোডটা ইউজ করলেই, গেট ফিফটি কোডটা ইউজ করলেই তোমরা মাত্র দুই হাজার টাকায় একদম তোমাদের একাডেমিক লাইফ পার করে দিতে পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আসসালামু আলাইকুম।